উদ্ভ্রান্ত সেই আদিমি যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নূতন সৃষ্টিকে বার বারে করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্রসমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাদলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় আলোর অন্তপুরে সেখানে নিভিত অবকাশে তুমি সংগ্রহ করছিলে রহস্য চিনছিলে আকাশের প্রকৃতির দৃষ্টি অতীতে জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে নোখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ত তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বড় বড় লোক নগ্ন করল আপনতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে অঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল কাল ঝঞ্ঝা বাতাসের যখন গুপ্ত গোহর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ঘোষণা করল দিনের অন্তিমিকাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মান হারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংস্ব প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী